তমুর মির্জা আর বাংলাদেশ থেকে ভালো ভালো প্লেয়ার কল প্রবাস বাংলাদেশ খেলা তার আমার খুব ভালো লাগে।
يا أنت ما في.
বিএল, তুই তো এটা প্রবাস বাংলা রান পাইরে না, দেশে গিয়া কিতাম ঘুরে যাইবে।
ভাই ঠিক কইছো, এগুলো তো আমিও টেনশন আছি। এখন কিতা করা যায়?
তুই টেনশন করিস না ভাই, তোর একটা বালা বুদ্ধি দিলাম, তুই বাইরে লই যাবি।
কিতা করা যায় ভাই?
তুই শুন, আমি তোর তমুর মির্জার লগে দেখা করে দিই, তুই তার লগে পরিচিত পরিচিত হইয়া তার কাছ থেকে একটা জার্সি খুঁজবে, জার্সি খুঁজিয়া একটা জার্সি ছবি তুলবে, পরে তুই ফেসবুকে অ্যাড হইবে, পরে সবাই মনে করবো তুই বাইরে, মানে তার লগে পরিচিত আছিস, তুই বাইরে লই যাবি। তে তুই বা তমুর মির্জারে যে জ্ঞান চাই আমি ওগুলো ফোন দে।
তমুর মির্জা, একটা মিনিট, আমার একটা কল আছে, নাম্বারটা চিনা চিনা লাগে। হ্যালো।
হ্যালো ইয়াসিন নিবে?
হে।
আমি মাজেদ কইরাম।
ও মাঝে নিবে।
ইয়াসিন, আমরা দেশ থেকে একটা বিএল প্লেয়ার আইছে, বুঝছস নি?
আচ্ছা।
তার একটু তমুর মির্জার লগে দেখা করায় দে, আর পারলে একটা ছবি ছবি তোলা দে, আর একটা জার্সি গিফট করার ব্যবস্থা করে দে।
আচ্ছা আচ্ছা, তে আমি তারে তুমি নিজেরে লিয়ে রাম, তুইও আয়।
আর ব্যবস্থা হয়ে গেছে।
কিতারে শুকুর, তোর তো বেটা খেলার পারফরমেন্স নাই, ওতেন তো লান কিতা তোরেও ছবি তোলার সুযোগ করিয়ে দিতাম নি।
না না ভাই, এটা ছবি তোলা আমি যাইতাম না, আমার ইজ্জত যাইব কি? আমি রান না পাইলে চলবো আমার।
তমুর মির্জা, ও মাঝে তার অনুবাদ আছে, আইও আমরা তারে দেখা করে যাই।
ইয়া ইয়া
أنت ما في.
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই বোকা।
ভাই বুকা ভাই।
তমুর মির্জা, ও আমরা দেশি মাঝে ভাই,
أنت
এ আমরা দেশি প্লেয়ার, তার নাম বিএল।
ما في.
ও ইয়াসিন, তোর যে কইছিলাম ও ছবি আর জার্সিটা একটু ব্যবস্থা করে দিস না, এনে তান্ডে কইয়া।
তে আর উঠ, আমরা উঠি যাই, উঠি আর ছবি তুলে লাইয়া।
মাঝে ছবি তুলে শেষ নি?
ওই শেষ।
এক কাম কর, আমি একটা জার্সি আনছি, ভিডিও করিয়া দে। ভাই তুমি আমার কাছে দেখো, আমি একটা ভিডিও করবো।
أنت قليل.
মাঝে তুই একটা ভিডিও কর। ভিডিও শেষ নিবে। ভাই এক কাম করো, তোমার ফেসবুক আমার ফ্রেন্ড করে দিলাম।
أنت
ভাই আপনার পাকিস্তানের খেলা আমার নেই না এখানে।
أنت رمضان.
তে ভাই আমি আজকে আই।
أنت جبار.
ভাই আপনার কাছে আমি দিনি বাংলাদেশে যদি রান না পাই তাহলে আগামী পাঁচ বছর আমি নামে চলে দিতে পারবো। Thank you ভাই।